আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা যারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। তা সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আজকে আমরা দুইটি কবর স্থানান্তর করছি। এই যে কবরগুলো আপনারা দেখতেছেন, এখান থেকে আমরা কবরের ব্যক্তির হাড়গুলো আমরা কি কি করছি, জমায়েত করছি, একখানে করছি। করার পরে এগুলো আমরা অন্য কবরস্থানে আমরা দাফন করব। তো এই বিষয়টি সম্পর্কে ইসলাম অনুমোদন দেয়, ইসলাম জায়েজ বলে প্রমাণিত করে। কারণ সহিহ বুখারীতে দুইটি হাদিস এসেছে, এই হাদিসগুলো প্রমাণ করে যে অবশ্যই কবর স্থানান্তর এর যে বিষয়টা, স্থানান্তরের যে বিষয়টা, এটা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে এটা জানিয়েছেন। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, বলতে চাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে কবর, এই কবর থেকেই আমরা এই হাড়গুলো তুলেছি। এজন্য আমাদের সকলকে সঠিক দিনের বুঝ যেন আল্লাহ পাক দান করেন। কবর স্থানান্তরের বিষয়টা এটা সঠিকভাবে আমরা এজন্য আমার এজন্য আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করলাম। আমাদের সকলকে দিনের বুঝ দান করুক, আমরা বলছি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।